তুই না বলে কি তার ইন্টারভিউ?
পরীক্ষা কইছি যে।
খোলা ঘর বানাইমু আমি ইউটিউবে ভিডিও বানাইয়া বাইরে লইয়া চ্যালেঞ্জ হৌলা ঘর বানবো, হৌলা অতটা অ্যাবাউট পাইমু কনা লাইভ চ্যালেঞ্জ মার।
বেরোল।
সবটা তো তুমিই করিয়া, তো তুমিও করিয়া দেখাও।
তুই করিয়া দেখাইছি, আমি তোর ভরসায় আছি।
ও
করতে পার এক ভাইরাল কর।
মোবাইলটা দাও।
ক ভাইরাল নম শিবায়।
ভাইরাল।
Viral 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 viral. ওই দেখো বউয়ে পিটে ছোট একটা ব্লগ বানাইলাম, আমার বেটিয়ে পিটে।
আমাকে মারে।
আর এটা তাড়াতাড়ি ভাইরাল হয়ে যাবে।
আমার মোবাইল লিয়ে যায় কিয়া, আমার মোবাইল সইতে দেয় না আমারে। কত পাওয়ার লাভ ম্যারেজ করতাই নি আমার আনির ফুয়াই।
ওই
ও ঠিক আছে, আও আও এটা
লাভ ম্যারেজ করিও না, লাভ ম্যারেজ করলে মরবাই, জীবন জীবনে শান্তি নাই।
হয় কি তোমার?
শান্তি নাই,
ওই দেখা আর যদি
শান্তি নাই যে কোনো জায়গায় ও শান্তির ভার। ওই আমার আওয়াজ হয়ে গেল। তো খেয়ে ছাড়ি দিব।
দেখো না, পিন্টু দ্বারা দেখো, পিন্টু দ্বারা প্রচুর ভিডিও জানা না মনে হয় না নাই
ও আর আর যদি
জুড়ি। এটা খালি লাভ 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 লাভ।
আর যদি না বাংলা ব্লগ বুঝো নি, বাংলা যারা যারা বুঝো তারাও লাইক করবা, চিনি।
বাংলা বলো।
আর এগু বাগিয়ে আইছে আমার লাগি।
ওই আমি
না না বাগিয়া না, সামাজিক মা বাবা সব বানাইছে, ফটাইছে, জিত করছে, তারপরে বিয়া লাগাইছে। আমার দেড় লাখ টাকা খরচ লস।
দেড় লাখ টাকা বলুন, হ্যাঁ।
কইলে আড়াই লাখ
কমাই আন তোরা ইনকাম অন নাই তোর দরিয়ার থেকে
যেটা ওই গেছে ওটা হইতাই তো।
দেড় লাখ ক্যাশ, বাকি এক লাখ।